আমরা জেনে শুনে নামাজ কাজা করি, নামাজ আদায় করে না, এটা শাস্তি কি? আমরা শুনছি ওয়াহাবিদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, কিন্তু মক্কা ও মদিনার ইমাম তো ওয়াহাবি, মক্কা মদিনার নামাজ পড়লে হবে। উত্তর দিলে উপকৃত হব। ভেরি ভেরি ধন্যবাদ আপনাদেরকে প্রশ্নটা করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। কেন আমাকে প্রশ্নটা মদিনা শরীফে মক্কা শরীফেও করেছে নাকি? আমি এবার আল্লাহ পাকের অশেষ দয়া আপনাদের দোয়ার বরকতে হজে গিয়েছিলাম, অনেকেই প্রশ্নটা করেছে, আজকে আপনারা করলেন, এজন্যে আপনাদের জানা দরকার। বাংলাদেশে এক শ্রেণীর কুচক্রী মহল প্রচার করে মক্কা মদিনার ইমামরা ওয়াহাবি। বাস্তবে আজকে জেনে নেন, আমি এটা নিয়ে রিসার্চ করেছি, কারণ আমি তো ওখানে যাব, নামাজ পড়ব, নামাজ পড়তে হয়েছে, আমাদের জানতে হবে আমি কার পিছনে ইক্তেদা করব। সেই সুবাদে আমি এটা নিয়ে রিসার্চ করেছি, ব্যক্তিগতভাবে আমার যত নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কের মাধ্যমে যোগাযোগ করেছি। যুবক ভাইরা, আমার কয়েকটা কথা আপনারা মোবাইলে গুগলে চেক দিয়ে এখনই জানতে পারবেন। কাবা ঘরের যারা ইমাম, মসজিদে নববীর যারা ইমাম, তারা ওয়াহাবি না, তারা মাযহাব মানে, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করে। বলবেন এটার ডকুমেন্টস কি? আপনি গুগলে ঢুকেন, ঢুকে বাংলাতে বা আরবিতে অথবা ইংলিশে, সম্ভব হলে ইংলিশে লিখবেন, খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। আরবিতে লিখলে আরো ভালো হবে। লিখবেন শেখ আব্দুর রহমান আস-সুদাইসি, আরবিতে লেখেন, লেখলে দেখবেন উনার ডিটেলস চলে আসবে। শেখ আব্দুর রহমান সুদাইসি, যার তেলাওয়াত আপনারা শুনেছেন, খুব চমৎকার। ওনার ডিটেলসে গুগলের মধ্যে উইকিপিডিয়া একটা সাইট আছে, উইকিপিডিয়াতে দেখবেন উনি হাম্বলি মাযহাবের অনুসারী, উনি ওয়াহাবি না, উনি হাম্বলি মাযহাবের অনুসারী। দ্বিতীয়ত আপনি লিখবেন শেখ আব্দুর রহমান হুজাইফি, হারামাইন শরীফাইনে বর্তমানে সবচেয়ে প্রবীণ আলেম হলো উনি, শেখ আব্দুর রহমান হুজাইফি, উনি মদিনা শরীফের ইমাম। ওনার ডিটেলস আপনি দেখেন, গুগলে ঢুকেন, আমি যে বলছি সাথে সাথে আপনি যাচাই করে দেখেন। সেখানে ওনার নামটা লিখলে আপনি উইকিপিডিয়াতে ঢুকেই দেখবেন ওনার আকীদা সম্পর্কে লেখা আছে, উনি কোন কোন আকীদা বিশ্বাস করে। ওনার আকীদা সম্পর্কে লেখা আছে যে আহলুস সুন্নাত ওয়াল জামাত। আপনি আরেকজনের নাম বলে দেই, সেটাও মনে রাখতে পারেন, যাচাই করতে পারেন। শেখ সুরাইম, সম্ভবত ওনার নাম ইব্রাহিম, তো শেখ সুরাইম, ওনার নামটা শেখ সুরাইম লিখলে ওনার পুরো ডিটেলস গুগলে পেয়ে যাবেন। উইকিপিডিয়াতে ঢুকে দেখেন উনিও হাম্বলি মাযহাব মানে হারামাইন শরীফাইনের কাবা ঘরের মসজিদ নববীর ইমাম যারা, আমার জানা মতে সবাই মাযহাবি, লা মাযহাবি কেউ নাই, সবাই মাযহাবি। মানে হানাফি, শাফিঈ, হাম্বলি, মালিকি, চারো মাযহাব হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। কিন্তু আমাদের দেশে এই ওয়াহাবিরা, লা মাযহাবিরা বা একটা কুচক্রী মহল, তারা প্রচার করে দিছে কাবা ঘরের ইমামরা ওয়াহাবি।
আপনারা নিশ্চয় একটা নিউজ দেখেছেন, শেখ আব্দুর রহমান সুদাইসি হাফিজাহুল্লাহ তিনি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনী বার্তা দিয়েছেন রবিউল আউয়াল শরীফের 1 তারিখে। এটা পাইছেন কিনা আপনারা? এরপরে শেখ আব্দুর রহমান সুদাইসি হাফিজাহুল্লাহ তিনি মাযহাব যে মানতে হবে এই ব্যাপারে আলাদা ব্রিফিং দিয়েছেন। সে ভিডিওটা আমি আমার কাছে আছে, আমি দেখেছি, আপনারা চাইলে খুঁজে দেখতে পারেন বা অনেকে হয়তো পেয়েছেনও। তো যারা ওহাবি তারা কি মিলাদুন্নবীর পক্ষে বার্তা দিবে? যারা লা মাযহাবি তারা কি মাযহাবের পক্ষে বার্তা দিবে? আমি নিজে সাক্ষী, হজের কাজ শেষ করে মদিনা মুনাওয়ারায় রওজা মুবারকে জিয়ারত করে আমি ওখানে একটা জুমার নামাজ পেয়েছি। সেদিন আমি যেদিন জুমা পড়ি ওই দিন কাবা ঘরে যিনি খুতবা দিয়েছেন তিনি হানাফি, শাফিঈ, হাম্বলি, মালিকি চারো মাযহাবকে হক বলে খুতবা দিয়েছেন। সেই খুতবার বক্তব্যটা আমার কাছে আছে, ভিডিও বক্তব্য আছে, ইউটিউবে আছে, আপনারা চাইলে আমি দিতেও পারবো। অতএব কাবাঘরের ইমামরা ওয়াহাবি, এটা এক সময় চলছে, এখন আগের দিন বাগে খেয়ে লেছে, চুরি করার দিন নাই। ওয়াহাবি আছে মদিনা ভার্সিটিতে, মদিনা ভার্সিটি উম্মুল কুরা, ওখানে আছে লামাযহাবি ওয়াহাবি, আবার সুন্নিও আছে। কিন্তু কাবাঘরের ইমাম যারা তারা হাম্বলি, মানে মাযহাবি, মানে সৌদি আরবের রাষ্ট্রীয় মাযহাব হলো হাম্বলি, বাংলাদেশের রাষ্ট্রীয় মাযহাব হলো হানাফি, আর সৌদি আরবের রাষ্ট্রীয় মাযহাব হলো হাম্বলি। মানে তারা মাযহাব মানে লামাযহাবি না। হ্যাঁ, মাযহাবির ভিতরে অনেক ভেজাল থাকতে পারে, আছে, ওই ভেজাল আমরা মাইনাস করব। আমরা আগের দিনে প্রচার করে দিয়েছেন মাইনা নিছে অনেকে, এখন ওই আগের দিন নাই, এখন মোবাইল টিপ দিলি পাওয়া যায় কে এটা কিতা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন। নিঃসন্দেহে কবিরা গুনাহ, এবং এটার জন্য আপনার জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে, যথোপযুক্ত শাস্তি। আবার 80 হোক বা 2,88,000 বছর জাহান্নামে জ্বলবেন এক ওয়াক্ত নামাজের জন্য, এটা হাদিস না, এটা তাবলিগওয়ালারা বানাইছে, ইলিয়াস মেহতি তাবলিগওয়ালারা বানাইয়া ছেড়ে দিছে। এটা সঠিক না, এটা মিথ্যা কথা, এটা কোনো রসুলের হাদিস না। তবে নিঃসন্দেহে নামাজ কাজা করলে কবিরা গুনাহ হয়, এবং এটার কারণে আপনি জাহান্নামের আগুনে এক ওয়াক্ত নামাজের জন্য যতটুকু শাস্তি নির্ধারিত ওটা আপনাকে ভোগ করতে হবে। আপনি মনে করবেন না যে নামাজ ছেড়ে দিলে আল্লাহ মাফ করে দিতেছে বা অসুবিধা নাই, আপনার জন্য কিন্তু পাল্টা যে পাওনা ওইটা রেডি আছে। যে নামাজ কাজা চলবে না, নামাজ কাজা চলবে না। আল্লাহ আমাদের নামাজ আদায় করার তৌফিক দেন, আমিন। অনেকে বলে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজন না করে এই টাকা দিয়ে কোনো গরিব মেয়ে বিয়ে দিতে, দয়া করে তাদের এই হিংসাত্মকমূলক প্রশ্নের জবাব দিলে উপকৃত হব। এটা তো আসলে প্রশ্ন না, তারা মিলাদুন্নবীকে বানচাল করার জন্য যত রকমের ছল চাতুরির আশ্রয় নেওয়া দরকার সব নেয়। এই বাংলাদেশে যারা সুন্নি তারাই গরিবের পাশে বেশি দাঁড়ায়। সৈয়দ মাওলানা হাসান আল আজহারি, আপনাদের রাউজানে একজন আছে যাকে গরিবের ফারাজ করিম, হ্যাঁ গরিবের বন্ধু বলা হয়, মানে আরেকটা উপাধি আছে ওনার, কি জানে, এই আচ্ছা ওইটা ভুলে গেছি, ফারাজ করিম। তা আমরা বাংলাদেশে দেখেছি যারা সুন্নি মাইন্ডেড তারাই কিন্তু গরিব মানুষের পাশে বেশি দাঁড়ায়। মিলাদুন্নবীওয়ালারাই মানুষকে বেশি সাহায্য করে, আর ওয়াহাবিরা খায়। মাদ্রাসার নামে টাকা উড়াইয়া ওই হিল্লা বিয়ের মতো টাকা জায়েজ করে খায়। আমরা মিলাদ যারা কথা বলে না যে রাধে সে রাত কি চুলো বাঁধে, যে রাধে সে চুলো বাঁধে, মানে যে মিলাদুন্নবী পালন করতে জানে সে গরিবরেও সাহায্য করতে পারে, করে। আমরা সারা বছর মানুষের খাওয়াই না ওয়াহাবিরা খাওয়ায়? জিলাপি খাওয়াই, বিরিয়ানি খাওয়াই, খিচুড়ি খাওয়াই আর বিস্কিট খাওয়াই, আমরাই তো খাওয়াই। ওয়াহাবিরা তোরা তো সারা বছর খাস, খাওয়াস না।